যাচ্ছ কথা চাংরি পোতা কিসের জন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে স্বাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর কি আয়েস পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সব্রি কলার এবার থামো ফজলি আমিও যাই নামসয়